এটা আমাদের আকাঙ্ক্ষা ছিল না। আমাদের অনেক ভাইয়ের শাহাদাতের মাধ্যমে আজকের আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার পর আবারও স্মারকলিপি দিয়ে আমাদের দাবি পূরণ আদায় করতে হবে, এটা আমাদের এটা আমাদের আশা ছিল না। কিন্তু আজকের ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাধ্য করেছে, অথচ উনি ভুলে গেছেন উনি কাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে এখানে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তাদের তাদেরকে তিনি ভুলে গেছেন। তাই যদি না হতো তাহলে বাংলাদেশে আঠারো কোটি জনগণের হৃদয়ের দাবি এই পিয়ার নির্বাচন, পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আজকের আমাদের যে দাবি আমরা করেছি, নির্বাচনের দাবি করেছি, এই দাবি তাকে পূরণ করতে হতো। কিন্তু দুঃখজনক হলো সত্য, উনি যেন কার আঙ্গুলি এলানের কারণেই আজকের সেই শহীদদের রক্তের কথা উনি ভুলে গেছেন। সুতরাং আমরা এই রাজপথে দাঁড়িয়ে শপথ গ্রহণ করছি, ইনশাআল্লাহ আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের দাবি পূরণ করে আবার আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে এদেশের জনগণের দাবি পূরণ করে আমরা আমাদের দাবি আদায় করে নিব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।